Welcome back বন্ধুরা, All Beauty Bibha চ্যানেলে আপনাদের আবারও একবার স্বাগত। তো আমি আজকে একটা ভিডিও বানিয়েছি, আমি আর বিভা আমাদের বাড়ির পাশেই একটা কালী পুজো বাড়িতে গেছি। তো কালী পুজো বাড়িটা একটা মানসা ছিল কালী পুজোটা, তো সেই মানসাই কালী পুজো দিচ্ছে, আমাদের নেমন্তন্ন করেছে সবাইকে। তো আমরা গেছি একটা কালী পুজোর প্রসাদ কিনে নিয়ে শিঙে মা কালীকে দেবো বলে। তো ঢুকলাম প্যান্ডেলের মধ্যে, প্যান্ডেলের ডেকোরেশনটা দেখেই ফার্স্টে খুব ভালো লাগলো। তো এই যে দেখুন maakali মানসা পুজো। তো মানসা পুজোর জায়গাটা করেছে আলাদা, আর খাওয়া দাওয়ার জায়গাটা করেছে আলাদা। তো যেখানটায় পুজো হচ্ছে সেখানে মাকে রেখেছে এনে। মায়ের অপরূপ রূপ কত সুন্দর দেখতে, মাকে সাজিয়েছে দেখুন maa kali। সবাই একটু ভক্তি ভরে মা কালীকে দেখবেন এবং প্রণাম করবেন। maa kali আপনাদের মনের বাসনা পূর্ণ করবে অবশ্যই, আশা রাখি। তো আমিও মা কালীকে নমস্কার করে তারপরে একটু এদিক ওদিকটা ঘুরে দেখে নেব যে কি হচ্ছে ওদিকটায় খাওয়ার দিকটায়। তো এখানে বিভা এসে বসে পড়েছে। হাই বিভা, হাই। তো যাই হোক, বিভা বসে পড়েছে, ওয়েটিংয়ে আছে, নমস্কার করা হয়ে গেছে ওর। তো এখন এদিকটায় খাওয়া দাওয়ার পর্ব চলছে। কালী পুজোর প্রসাদ, যেটা মেন প্রসাদ খিচুড়ি প্রসাদ, সেই খিচুড়ি প্রসাদই খাওয়া দাওয়া চলছে। খিচুড়ির সঙ্গে আরও কি কি আছে, অনেক কিছুই আছে, সেগুলো দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকবেন। তাহলে আমরা যখন প্রসাদ গ্রহণ করব, প্রসাদ খাবো, তখন খিচুড়ি প্রসাদ খাবো, তখন আমি আপনাদেরকে দেখাবো যে কি কি মেনুতে আছে প্রসাদে। তো এই দিকটায় যাচ্ছি এবার, এই দিকটায় অ্যাকচুয়ালি রান্নাবান্না হয়েছে। লোকেশনটা খুব সুন্দর, অনেকটা জায়গা আছে ফাঁকা, বেশ গ্রামের দিকে যেগুলো হয় মেনলি। তো মেনুতে এখন দেখুন, এখানে দেখিয়ে দিচ্ছি পাতাকপির ঘন্ট, আর আছে পাঁপড় ভাজা, আর আছে এদিকে সুন্দর চাটনি, চাটনি পাঁপড়, এদিকে আছে পায়েস, খুবই সুন্দর লাগছে দেখতে, আমরা এখনো খাইনি যদিও, পাঁপড়, আর এটাই আছে খিচুড়ি। তো খিচুড়ি প্রসাদটা অ্যাকচুয়ালি আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে। মা কালীর প্রসাদ বলে কথা, আমি মা কালীকে খুবই মানি, তো তার জন্য আমার খুব ভালো লাগে প্রসাদ। আমি দেখলে যেখানেই নেমন্তন্ন হোক বা না হোক, কালী পুজো হলে আমি সেখানে বিনা নেমন্তন্নও প্রসাদ গ্রহণ করতে চলে যাই, আমার কোনো এইসব বিষয়ে কোনো বাধ্যবাধকতা নেই। এদিকে রান্না করে রেখেছে, কিছু আলগা ঠান্ডা করছে আর কিছু ঢাকা আছে। ওদিকে এখনও রাঁধুনিরা রান্না করে চলেছে, দুটো কড়াইতে, বড় বড় কড়াইতে রান্না হচ্ছে। অনেক লোকের নেমন্তন্ন, সারা গ্রাম শুদ্ধ লোক আজকে এই বাড়িতে আসবে, পুজোয় আনন্দ করবে, মাকে প্রণাম করবে এবং মায়ের কাছে যা চাওয়ার তাই চাইবে, মনস্কামনা পূর্ণ করে maa kali সবার, আর প্রসাদ গ্রহণ করবে তারপরে সবাই। তো দেখুন খাওয়া দাওয়ার ওখানটায় খুব সুন্দর পরিবেশ, সবাই খুব সুন্দর খাওয়া দাওয়া করছে। তো আরেকবার চলে এসেছি মা কালীর অপরূপ রূপ দৃশ্য, এই অপরূপ রূপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
যারা যারা মা কালীকে ভক্তি করেন অবশ্যই দেখুন, প্রণাম করুন। এবং আমার ভিডিওটি কষ্ট করে করেছি, তো যদি ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল নয়, আমাদের channel All Beauty Bibha, আমার এবং আমার মেয়ের চ্যানেল, মেনলি আমার মেয়ের চ্যানেল, ঠিক আছে। তো এটা হচ্ছে বরণডালা। কালী পুজোয় একদম একটা মেয়ের বিয়েতে যা যা আছে করতে হয়, কালী পুজোয় সব কিছু জোগাড় করতে হয়। তো সেই জল বরণ থেকে শুরু করে সব কিছু। আর পাশেই আছে হরিচাঁদ ঠাকুরের মন্দির। তো হরিচাঁদ ঠাকুরের মন্দিরটাও খুব সুন্দর। ঠাকুর হরিচাঁদ ঠাকুরও মন্দিরে দুটো মূর্তি রাখা আছে, হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতা। যাই হোক, এখানে দেখুন সবাই যারা উপোস আছে তারা দলে দলে বসে আছে, আর যারা আসছে এই যে জিনিসটা হাতে দিল, অনেকে হয়তো চেনেন অনেকে চেনেন না, এটাকে বলে শিঙে। কালী পুজোর প্রধান উপকরণ, সবাই এইটা প্রসাদ হিসাবে নিয়ে আসে, মাকে দেয়। মায়ের সামনে দেখুন কতগুলো, এদিকে ওদিকে কতগুলো শিঙে। হাই বিভা, বিভা একটু হাই বলে দাও বন্ধুদেরকে। তো বিভার নাচগুলো আপনারা দেখবেন, অনেক নাচ আপলোড করা আছে এবং আপলোড করে চলেছি প্রতিনিয়ত। সবাই নাচ দেখে একটু লাইক দেবেন এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো খাওয়া দাওয়ার ওখানে আবার আমরা একটুখানি চলে এসেছি খাওয়া দাওয়ার। এখানে দেখুন কত সুন্দর সবাই দলে দলে মিলেমিশে খিচুড়ি খাচ্ছে। সব আমাদেরই লোকাল ছেলেরা, বাড়ির আশেপাশেরই সব ভাই ভাইপো এই ধরনেরই সব হয়, ভাই বোনরা মিলে, কাকা জ্যাঠা ঠাকুরদা সবাই আছে এখানে, বয়স জ্যেষ্ঠরাও আছে ছোটরাও আছে। কত সুন্দর পরিবেশে বসে সবাই খিচুড়ি প্রসাদ খাচ্ছে। তো এইটা হয়ে গেলে আমরাও খেতে বসবো। তো খেতে বসলে আপনাদেরকে দেখাবো যে কি কি মেনু হয়েছে, আমরা কিভাবে গ্রহণ করছি প্রসাদ, শেষ পর্যন্ত দেখুন। তো যাই হোক, চলে এসেছি বিভা আর আমরা বসে গেছি, সিট পেয়ে গেছি। এইবার খুব শিগগিরই চলে আসবে। টেবিল টেবিল পরিষ্কার করা হয়ে গেছে। তো ইতিমধ্যে থালা প্লেট যেগুলোই প্রসাদ দেবে সেগুলো দেওয়া শুরু হয়ে গেছে। তো একটু পরেই গরম গরম খিচুড়ি চলে আসবে। বন্ধুরা, গরম গরম খিচুড়ি খাবো, কি মজা হবে, খুব সুন্দর মজা হবে, ভালো লাগছে। আমার ভীষণ ভালো লাগে কালী পুজোতে যেতে এবং খিচুড়ি খেতে। তো এই খিচুড়ি নিয়ে, কালী পুজো নিয়ে আরও একটা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেটাও গিয়ে দেখে আসতে পারেন। তো দেখুন গরম গরম খিচুড়ি অলরেডি দিয়ে গেছে, ভীষণ গরম। তো তার সঙ্গে খিচুড়ির সঙ্গে আবার পাতাকপির ঘন্টটাও দেবে। আগে খিচুড়ি তৈরি হতো কি বলুন তো, তরকারি দিয়ে একসঙ্গে। এখন ট্র্যাডিশন হয়েছে খিচুড়িটা শুধু হয় ডাল দিয়ে আর চাল দিয়ে, আর তরকারিটা আলাদা হয়। আর খিচুড়ির মধ্যে কিছু হয়তো মটরশুঁটি, গাজর ইত্যাদি থাকে। তো একটুখানি টেস্ট করে দেখি, তার খুব সুন্দর টেস্ট। এখন চাটনি, পায়েস এবং পাঁপড়। ভালো থাকবেন। হ্যাঁ।